দেখি দেখি, চায় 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 চা আছে, খালি কাপ না।
আমি তো ভিডিও করতেছি, আমাকে ভিডিও করতে।
আমি তেহারি দিয়ে শুরু করব, খাও। মচো মচো, এটা অন্যরকম মজা। Sayan say hi. Hi. Zayan বলো হাই। তোমার জন্য যাচ্ছি, হ্যাঁ সুন্দর একটা জায়গায় যাচ্ছি, বাচ্চারা খেলবে। যতটুকু শুনছি ওইখানে লেক আছে, তারপরে প্লেগ্রাউন্ড আছে, পিকনিক স্পট আছে, এরকম একটা জায়গা আর কি। সো যেহেতু উইকেন্ড, সো বাচ্চাদের জন্যই হঠাৎ করে প্ল্যান, বাচ্চারা একটু খেলবে আর আমরা মমিরা একটু ফান করব, এর জন্যই সাজুগুজু। আমি তো এমনি সাজুগুজু করতে লাইক করি। সো হঠাৎ করে সবাই মিলে প্ল্যান আর কি, যে একটু যাই, খাওয়া দাওয়া করি আমরা, বাবারা একটু ফান করুক, মারা একটু পিকচার তুলুক, টিকটক করুক, রিলস করুক, আর বাচ্চারা ধুমায়া প্লেগ্রাউন্ডে খেলুক। সো এটা চিন্তা করেই যাচ্ছি। এই তো বের হয়েছি আমরা, হচ্ছে পিৎজা নিচ্ছি বাচ্চাদের জন্য, চিজ পিৎজা, সেটার জন্য ওয়েট করতেছি। এই টুকটাক স্ন্যাক্স, খাবার দাবার এগুলাই হঠাৎ করে যেহেতু সব প্ল্যান, যতটুকু সম্ভব সুন্দর করে নিচ্ছি, পিকচার তুলবো তাই। সো স্পটটা আমার বাসা থেকে ভালোই দূরে, বাট বাসার সামনে থেকে এখন পিৎজা পিক করতেছি, সেখান থেকে এই তো এখন বের হয়ে কতক্ষণ লাগবে জিসাম? থার্টি থার্টি মিনিটস, আধা ঘন্টার বেশি মনে হয়। একটু আগে এত রোদ ছিল, এখন সুন্দর ওয়েদার, ভালো হয়েছে। লেকের পাড়ে I hope ঠান্ডা লাগবে, বেশি গরম লাগবে না।
সন্ধ্যা হয়ে যাইতেছে, এই জন্য কম
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য দেরি হয়ে গেছে।
সবই আমার জন্য।
অবশ্যই সবকিছু তোমার জন্য। আব্বাজান, আহারে আহারে, যায়া প্লেগ্রাউন্ড পাইলে ঠিকই আবার খেলা শুরু করবে।
আমার বড় ছেলেটা ঘুমায় গেছে, চোখ খুইলা।
ওরে বাবা, এত সুন্দর রাস্তাটা। I love টেক্সাসের রোড। টেক্সাসের রোডে চলার পরে আর কোন স্টেটের রোডে ভালো লাগে না ড্রাইভ করতে, ঘুরতে। I high, এ কি জিসাম, এ কি? আমি মাত্র তুলিকে ফোন দিলাম, যত আমরা লেকের মানে কাছে যাচ্ছি তত মেঘ, কি রোদ ছিল হঠাৎ করে একদম মানে মেঘে ভরে।
লুইসভিল লেক
হ্যাঁ বাবা, আউটসাইডে এত ক্লাউড দেখছো, আমার মনে হয় বৃষ্টি হইতে পারে, এক মানে এক এক পশলা বৃষ্টি বলে না, এই যে কত বড় lake.
দেখছো বোট বাবা, ওই দেখো বোট, Lewisville lake.
I don't know, বাচ্চাদের জন্য আসলাম, বাচ্চারা খেলবে, আমরা একটু ছবি টবি তুলবো। হম হুম, জিসাম খুশি হয়ে গেছে না? আচ্ছা দেখি যাই কি অবস্থা, আল্লাহ ভরসা, সব আল্লাহর ইচ্ছা। ও wow, nice look.
জিসাম, আমার কোথায় কথা মনে পড়তেছে বলো তো? San Francisco.
আমার পরে পড়তেছে বঙ্গবন্ধু ব্রিজ,
তোমার তো আজাই রাই সবই, তোমার পদ্মা সেতু এই নাম নিওই না।
আরে পদ্মা সেতু, বঙ্গবন্ধু না পদ্মা সেতু। রাখো, ওই যে ওই যে ওই যে পদ্মা সেতু।
হম দেখা যাক। এই যে কি সুন্দর লেক, বিশাল। কে বলবে এটা লেক? ওই যে সেতু সামনে। দেখা যাক, আমরা যাই স্পটে, তারপরে বোঝা যাক যা হবার হবে।
না আর হবে না, ওইদিকে বৃষ্টি
দামি উঙ্গার, সব দামি উঙ্গার হয়ে যেতেছে। ব্রিজটা সুন্দর তো।
এখানে না তোমার ওই কাটা ইয়েগুলো
আমাদের মেঘ বৃষ্টি কোনো কিছু আটকায় রাখতে পারবে না। এখনো সব হয় নাই রেডি করা, রেডি হোক তারপরে দেখাবো।
এই যে এখানে দাও, এই যে আপু এখানে দাও।
এত সুন্দর জায়গাটা, ওয়াও নাইস। সব রেডি করি তারপরে দেখাবো আমাদের সাজানো। এই হচ্ছে লেকটা, খুবই সুন্দর। এই যে পাশে বাচ্চাদের খেলার জায়গা, নাইস, পারফেক্ট। এই যে আমাদের মিটিং স্পট, সবাই মিলে সাজাইতেছে। তো এটা আমাদের মাঠের উপরে করার কথা ছিল বোগো থিমে, বাট যেহেতু বৃষ্টি, এই যে মেঘলা ওয়েদার, সো আমরা শেডের নিচে করতেছি। আচ্ছা ফিনিশ করি। আমার সাথে সাথে সবগুলাকে ব্যান্ড পরাই দিছি, আমি একা কেন পরবো। সো আমার পলকা ডট ড্রেস সাথে পলকা ব্যান্ড পাইছি। আসো নেক্সট।
কিছুর সাথেই যায় না, তারপরও পরছি।
সুন্দর লাগতেছে, সুন্দর মানুষ সবকিছু সুন্দর লাগে। বাতাসে তো চুল উড়ে যাচ্ছে। এই কই দেখি তিন্নি, তাই না? ওরটা একদম পারফেক্ট, পুরো বাচ্চা হয়ে গেছে।
তোমার আসলে লাগতেছে। এই যে আমি
এই যে আপু আমার, এই যে এখন সুন্দর লাগতেছে, এখন পিকচার তুললে সুন্দর লাগবে, সবাইকে সুন্দর লাগতেছে।
আমারটা বোঝা যাচ্ছে না, সবাইকে সুন্দর লাগছে। আর আমাদের টেবিল সাজানো,
অনেক বছর পরে আমার ব্যান্ড খুব ভালো লাগে পড়তে, সবসময় ভালো লাগে।
এই যে আমাদের টেবিল সাজানো শেষ।
ওকে, টেবিল সাজানো শেষ। আচ্ছা, খুবই অল্প সময়ে আমাদের আয়োজন খুবই সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমার যেতে একটু লেট হয়ে গিয়েছিল, তারিন আপু, তিন্নি, তুলি ওরা আগে থেকে যেই মোটামুটি সাজানো শুরু করে দিয়েছে। যার বাসায় যেটা ছিল সেটা নিয়েই সবাই চলে এসেছে, যেহেতু হুটহাট করে প্ল্যান। সো বাচ্চাদের পছন্দ নুডলস, তারপরে পিৎজা, ফ্রুটস, স্ন্যাক্স এগুলোই ছিল। একদম লাস্ট মোমেন্টে আমি চায়ের কাপটাও নিয়ে এসেছিলাম, একদম শেষ মুহূর্তের প্ল্যান। যাই হোক, সব মিলিয়ে খুব ভালো হয়েছে, সুন্দর একটা সময় কেটেছে। আপনাদের কাছে দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করবেন।
আমি তো ভিডিও করতেছি, আমাকে ভিডিও করতে বলা হয়েছে।
ভাইয়া আপনি পুরো দায়িত্বটা নেন তো, ভিডিও আর ছবি।
আরে বাবা, মোবাইল তো নতুন, উনি নিবে কেন?
না, ফোন তো না দিয়ে দিচ্ছি।
ভাইয়া আমাকে তাহলে শুধু শুধু কয়েকটা ভিডিও করে দেন সব সবগুলো।
আসলে সুন্দর করে সাজানোর তো শেষ নেই। আমরা চাচ্ছিলাম একটু সুন্দর করে টেবিলটা সাজিয়ে আমরা পিকচার তুলবো, যেহেতু ওয়েদার আমাদের ফরে ছিল না তাই আমরা শেডের নিচে সব কিছু করে ফেলেছি। তারপরও আমাদের কোনো কিছু ঠেকাতে পারিনি, আলহামদুলিল্লাহ আমরা অনেক ফান করেছি। এই যে পিকচার তোলা হচ্ছে, চায়ের কাপ নিয়ে ফারহানা একদম রেডি, আর তুলির দায়িত্ব সবসময় পিকচার তোলা সুন্দর সুন্দর। শেষমেশ তুলিও একটু সময় পেয়েছে নিজের ছবি তোলার জন্য, সো ও সবার ছবি তুলে দিচ্ছিল। সবাই মোটামুটি খানা পিনা শুরু করে দিয়েছি। এই তো সব মিলে ভালো সময় যাচ্ছে।
এই জায়ানা সায়ান নিয়ে নে, জায়ান মমির কাছে যাও, মমির কাছে যাও।
ঘরও নোংরা কর। ঢাকে খালি। ভাইয়া তাকাও। বিজি থাক।
ভাইয়া একটু সিঙ্গেল ছবি তুলতেছে, তুলতে দেন।
মানে লাইনে দাঁড়াইতে বলে।
কাপ কাপ দিতেছে, তোমাকে দিতেছে। আমি তোকে দিচ্ছি, বুঝে না। তুই তুই পজ মার, তুই ভাইয়ার দিকে তাকা।
এই হলো আমাদের অবস্থা। প্রতিটা কাপেলই পিকচার তুলতে যে কি কি করতেছি আমরা নিজেরাও জানি না। খুবই মজা হয়েছে। সো এরকম কাপ নিয়ে, চা নিয়ে, তারপরে টেবিলের সামনে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিলাম, ফ্যামিলির ছবি, তারপরে কাপল ছবি। সো এই ফানটা সবসময় মনে থাকবে, মেমোরেবল হয়ে থাকবে। এই যে বাচ্চাদের সাথেও পরে ছবি তুলেছি, ফার্স্টে কাপলরা পিকচার তুললাম। এই যে এখন বাচ্চারা চলে আসছে, এখন ফ্যামিলি পিকচার তোলা হচ্ছে। তারপরে চিন্তা করতেছি আমরা খানা পিনা শুরু করে দিব, কারণ বৃষ্টি তখনও শুরু হয়নি, মনে হচ্ছিল হবে।
পুরো যেন ব্যান্ডটা দেখা যায়। একটু ব্যাকা হও।
তুলিকে বরাবর প্রতিবারের মতো সবাই জ্বালাইতেছে, কাপল পিকচার করতেছে। ও মাই গড, পিছনে ব্যাকগ্রাউন্ড এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
কারটাই আসছে, বিদ্যুৎ চমকানো আসছে কারটায়।
আমার ভিডিওতে আসছে তারিনা আপুদের পিছনে, মানে বিদ্যুৎ চমকাছে ভিডিওটা, মানে আমার ক্যাপচার হয়েছে।
হইছে।
ফাইনালি বৃষ্টি, ও মাই গড, এত জোরে থান্ডারস্টর্ম হইতেছে, এই এক অন্যরকম। ও মাই গড, আমার ভালো লাগতেছে, ঠান্ডা হয়ে গেছে। সব বাচ্চারা আমরা সেটার নিচে। এই বাবা সাইডে যায় না।
দেখি দেখি, চায় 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 চা আছে, খালি কাপ না।
খুব টেস্ট, খুব টেস্ট,
আবার বাইরে বৃষ্টি হইতাছে।
জাস্ট পারফেক্ট। বৃষ্টি, গরম চা, চায়ের সাথে চা।
চাটা আমি ভালো বানাইছি।
আমাদের কিন্তু মিউজিক আছে, মিউজিকটা বন্ধ করে রেখেছি ভিডিওর জন্য, by the way.
Thank you thank you.
সমুদ্রের মতো ঢেউ লেকে, নাইস। ভিজে গেলাম রে, বৃষ্টিতে ভিজে গেলাম। দেখো
হ্যাঁ রাখছি বাবা, রাখছি।
আমরা মেইন ফুডে তো এখনো যাই নাই,
মেন খাবার কখন খাবো?
আমি যাই না।
খায় ফেলতে হবে, কারণ নাইলে।
সায়ান, সায়ান তো পারে দৌড় দিয়ে বৃষ্টিতে চলে যেতে পারতো। বাবা, এটা কে? এটা কে?
সায়ান, এই যে।
কে দিচ্ছে? এটা আরাস দিছে, আরাস ভাইয়া দিছে। আমি পুরা ভিজে গেছি। যান আসো। ঝুম বৃষ্টি হইতেছে, আমরা সবাই এখন কুচুমুচু হয়ে শেডের নিচে বসে আছি। কুচুমুচু, হ্যাঁ কচুমচু, এটা অন্যরকম মজা। এই বৃষ্টির ছিটা আসতেছে, এরপর দায়িত্ব অন্তু ভাই আছে, যার যার খাবার দিয়ে দিচ্ছে।
অন্তু এইসব ব্যাপার অস্থির।
পুরাটা আমার
ও জিসামে তোমরা এতগুলা।
ওরে জিসাম কি অর্ডার দিছো এত?
তিনটা তিন রকম বললা।
ওরে বাবা রে জিসাম, আমাদের সবাই বলবে
এই সবাই এ পাইছি পাইছি, খানা পাইছি।
সিন্নি দিছে।
আচ্ছা এনে বসো, এনে বসো।
একে তো বৃষ্টি, তার মধ্যে ত্রাণ পাইছি আমরা।
এই হচ্ছে শেষমেশ অবস্থা খানা। সামনে আসো। এটা কি তেহারির?
কাচ্চি
হুম, কাচ্চি। তুমি আমার জন্য সাদা পোলাও দিছো না নিজের জন্য?
আমার আমি সেম ভাবে দিছি যেন মিলাই।
মিলা খাইতে পারি সব।
এই যে রোস্ট, সামনে আসো। সাদা পোলাও সাথে রোস্ট। আর এটা ওরে বাবা, হুম, এটা ঘ্রাণ সুন্দর হচ্ছে।
এটা তেহারি
আমি তেহারি দিয়ে শুরু করবো।
খাও।
আসো বসো। এখনো বৃষ্টি হচ্ছে, আমরা র্যাপ আপ করে ফেলছি, এই যে র্যাপ আপ করে ফেলছি।
চলে গেছে, ক্যাপ করাই দিছি। এটা কোথায় যাবে আন্টি?
কে জিসাম?
হ্যাঁ, র্যাপ আপ। আল্লাহ হাফেজ, let's go. ঝড় বৃষ্টি বাদল কোনো কিছুই আমাদের আটকে রাখতে পারে নাই। আমরা ফান করছি, ভালোই লাগছে। বৃষ্টির ছিটা অনেকদিন পরে এরকম দেখা যায়, বাংলাদেশে থাকতে তো বৃষ্টিতে ভেজা হতো, এখানে তো হয় না। এই যে পোলাপাইন কি জিসাম জিসাম পুরো ভিজে গেছে লাস্টে বাচ্চাদের জন্য। শেডের নিচে তো আমরা ছবি তুলছি, রং ঢং করছি, বাট মেইনলি বাচ্চাদের জন্য গেছি। এত সুন্দর খেলার জায়গা, এত সুন্দর স্পেস, বাচ্চারাই খেলতে পারে নাই। দেখা যায় যখনই ছিটা ছিটা বৃষ্টি শুরু হয়েছে ওদেরকে আমরা শেডের নিচে নিয়ে আসছি, কারণ স্কুল জ্বর চলে আসবে। তারপরেও একটু একটু করে সবাই ভিজছে, বাচ্চাদের তো আটকে রাখা যায় না, তারা পানির কাছেই যাবে। স্টিল ভালো হয়েছে। এত অল্প সময়ে হঠাৎ করে মানে প্ল্যানে এত খাবার দাবার, এত আয়োজন, আলহামদুলিল্লাহ। অল ওভার শর্ট টাইমের ভিতরে মজাই হয়েছে, ফান হয়েছে। <laughs> I hope আপনাদেরও ভালো লাগছে। এই এই সব জায়গায় এই এসব জায়গায় বৃষ্টি হয়ে গেছে, রাস্তাঘাট চকচক করতেছে।
আজকের এই মজার ছোট ভ্লগটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে নতুন ভ্লগ দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন। এই তো আজকে এ পর্যন্ত শেষ করছি। নতুন ভ্লগ নিয়ে জলদি আসবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।